হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি নতুন একটা আপডেট আপনাদের জন্য। আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখেন কিন্তু ডাউনলোড করতে পারতেছেন না, আজকের ভিডিওটা তাদের জন্য। তো আপনার এই সুন্দর ভিডিওটা কি করে গ্যালারিতে নেবেন এই প্রসেসটাই আজকে দেখানো হবে। তো আপনি যদি এই প্রসেসটা না জানেন তাহলে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এই প্রসেসে আপনার ভিডিওতে গ্যালারিতে নিয়ে নেবেন। তো যারা এই ভিডিওটা দেখবেন তার আগে আমি বলে রাখছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো চলুন দেখা যাক কিভাবে আপনি আপনার এই সুন্দর ভিডিওটা আপনি গ্যালারিতে নেবেন। খুব একটা ইজি হয়ে আছে। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সেই সহজ এক উপায়টা। তো আমি প্রথমে আমার গ্যালারিতে চলে আসলাম, তারপরে আমি চলে গেলাম গুগল ক্রোমে। এই জায়গায় আমি লিখলাম ভিডিও ডাউনলোডার। তো তারপরে এই অপশনটা আসবে, তারপর আমরা এই সেভ ফরম নেটে ক্লিক করব। তারপর এরকম একটা পেজ চলে আসবে, ড্যাশবোর্ড চলে আসবে। তো এইখানে কাজ শেষ। এখন আপনি চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে চলে যাওয়ার পরে ভিডিওতে চলে যাবেন। আপনার যে সুন্দর ভিডিওটা আপনি ডাউনলোড করতে চান সেই ভিডিওটায় চলে যাবেন। তো আমি এই ভিডিওটা না, আমি এই ভিডিওটা ডাউনলোড করতে চাই। তো আপনি চলে যাবেন এই শেয়ার, এই জায়গায় ক্লিক করবেন অপশনে। আমি ক্লিক করে দিলাম। তারপরে এই জায়গা থেকে কপি লিঙ্কে ক্লিক করে দিলাম। তারপরে আমরা চলে যাব আগের ওইটায় ড্যাশবোর্ডে। তারপরে এই জায়গায় আমি কপি পেস্ট করে দেব, তারপরে ক্লিক করে দেব, তারপরে লোডিং নিবে। তারপরে ডাউনলোড অপশন চলে আসবে। তো এখানে আপনি ভালো রেজুলেশনও করতে পারেন, কম রেজুলেশন। আমরা ক্লিক করে দিলাম, ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনি আপনার সুন্দর পছন্দের ভিডিওটা আপনার গ্যালারিতে নিয়ে নিতে পারবেন। তো আমরা এখন ভিডিও ডাউনলোড হওয়ার পরে আমরা গ্যালারিতে গিয়ে চেক করব। গ্যালারিতে চলে গেলাম, ভিডিওটা চলে আসছে। তো আমরা এখন দেখতে পারবো এটা অন করে। তো আপনি এইভাবে আপনার সুন্দর ভিডিওটা, পছন্দের ভিডিওটা আপনার গ্যালারিতে নিয়ে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, thank.